বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের আগামী পর্বে দেখানো হবে আত্মীয় স্বজন আয়ুষের মাকে বলে, আরে বিনা, নতুন বউয়ের ওপর এতটা কেন রেগে আছো? নতুন বউকে আসতে দাও, তারপরে না হয় তুমি নিজের মতন করে গড়ে পিঠে নেবে, তুমি না হয় হাতে ধরে সব কাজ শেখাবে। বাড়ির মেজ বউ বলে, আর কি কি কাজ শেখাবে বলো মাসি? সেই মেয়েটা তো কিছুই জানে না, ওকে তো সব কাজ শেখাতে হবে। সব কাজ শেখালেও যে পারবে তারও তো কোনো মানে নেই। বিনা বলে, কেন কেন পারবে না? ওকে সব কাজ পারতে হবে। ও যখন এই বাড়ির বউ হয়ে আসছে তো এই বাড়ির সব নিয়ম মানতে হবে। বড় বউ বলে, মা এতটা জেদ করলে কি হয়, ও তো আমেরিকা থেকে আসছে। তখনই বিনা বলে, আমেরিকা থেকে আসছে তো কি করব। আমি কি ওকে মাথায় করে নাচবো? এই বাড়ির বউ যখন হয়েছে তখন ও জানে না এই বাড়ির কি নিয়ম? আমার ছোট ছেলে কি ওকে কিছু শেখায়নি নাকি? এই বাড়ির বউ যখন হয়েছে ওকেও সকালে ঘুম থেকে উঠতে হবে, গায়ে ধুইয়ে সেই দুধ দিয়ে মাখন বানাতে হবে, আর এই বাড়ির বউরা যা যা করে সবটা ওকে করতে হবে। বড় বউ বলে, মা আমরা তো গ্রামে থাকি, তাই আমরা এই সব কাজ করতে জানি, আর ও তো বিদেশে থাকে, একটু তো তফাৎ থাকবেই মা। বিনা বলে, আমি অত সব কথা শুনতে চাই না, প্রয়োজন পড়লে আমার ছেলে আর নাতিকে কেড়ে নিয়ে ওকে আবারও প্লেনে তুলে দেব। যে আকাশ দিয়ে উড়ে এসেছে আবার সেই আকাশ দিয়েই উড়ে যাবে। আয়ুষের বাবা বলে, ওই মেয়েটা আমেরিকায় ছিল, কেন বুঝতে পারছো না? ও কি আমেরিকায় বসে কখনো গায়ে থেকে দুধ দুইয়েছে? আর তাছাড়াও তুমি এতটা রেগে থাকলে কি করে হবে বলো তো? আয়ুষ তো ফোন করে বলেছিল সে আসবে কিনা, তখন তো তুমি একটাও কথা বলনি, আর এখন এত রেগে আছো। আয়ুষ আসার পরে যদি তোমাকে এই অবস্থায় দেখে ও তো কষ্ট পাবে। আয়ুষের মা বলে, কষ্ট? আমি কি কষ্ট কোনো অংশে কম পেয়েছি নাকি? আমার ছোট ছেলে বিয়ে করেছে আর আমি সেই বিয়েতে থাকতেই পারিনি। কোথাকার কোনো মেয়ে, না জানি তার বংশ পরিচয়, না জানি তার মা বাবাকে, জানি না কোন বংশের রক্ত শরীরে বইছে, আর সেই মেয়ে আজ আমার ছেলে আর বাচ্চাকে নিয়ে এই বাড়িতে আসছে। এটা কি আমার জন্য কম যন্ত্রণার নাকি? আর আমার ছেলেও হয়েছে যেমন, মনে হয় বিশ্বে আর কোনো বিশ্ব সুন্দরী ছিল না, ওই একমাত্র ছিল যে ওকেই বিয়ে করতে হয়েছে। বিনা অকারণেই তার নতুন বৌমার প্রতি ভীষণ রেগে আছে। যেই মানুষটাকে সে দেখেনি, চেনে না, তার প্রতি জমে আছে এক পাহাড় অভিমান। বড় বউ মেজ বউ একে অন্যের সাথে আলোচনা করতে থাকে। তাদের শাশুড়ির রাগ তো কিছুতেই কমছে না, অকারণেই নতুন বউয়ের প্রতি এতটা রেগে আছে। অন্যদিকে দেখানো হয় আয়ুষের আসার সময় হয়ে গেছে। তার দুই দাদা দরজায় দাঁড়িয়ে অপেক্ষা করছে। ছোট বাচ্চারা হৈ হৈ করে আসতে আসতে বলে, আরে তোমরা এখানে কি করছো, জলদি দরজায় চলো। আয়ুষের বাবা বলে, হ্যাঁ হ্যাঁ চলো চলো। পিছন থেকে আয়ুষের মা আয়ুষের বাবাকে টেনে ধরে। বিনা বলে, তুমি কোথায় যাচ্ছ? হ্যাঁ, তুমি কি গিয়ে ওদেরকে বরণ করে ঘরে তুলবে নাকি যে তুমি ছুটে যাচ্ছ?
আয়ুষের বাবা বলে, হ্যাঁ আমি যাচ্ছি, কারণ এত বছর পরে আমাদের ছেলে বাড়িতে ফিরছে। এত বছর পরে ও বাড়িতে ফিরছে দেখে ওর দুই দাদার দরজায় দাঁড়িয়ে আছে, ওখানে আমারও থাকা প্রয়োজন। আমার ছেলে এত বছর পর বাড়িতে ফিরবে, গাড়ি থেকে নামবে, আর আমি ওর মুখ দেখব না? আমি জানি বিনা, তোমারও কষ্ট হচ্ছে, তুমিও খুব উৎসুক হয়ে বসে আছো নিজের ছেলেকে দেখার জন্য, কিন্তু সেটা প্রকাশ করছো না। বিনা বলে, না, আমার কোনো কষ্ট হচ্ছে না। যেই ছেলে নিজের মার জন্য কোনো চিন্তা করে না, সেই ছেলের জন্য আমারও কষ্ট হচ্ছে না। এই বলতেই বিনার চোখে জল ছলছল করে। বিনা আয়ুষের বাবাকে বলে, যাও যাও, এখনো দাঁড়িয়ে আছো কেন? ছুটে যাও, তোমার ছেলে আসছে, তার নতুন বউয়ের সাথে, তার ছেলের সাথে, তাকে বরণ করো, শাকগুলো বাজাও। এই বলে বিনা অন্যদিকে তাকায়। তখনই বাহির থেকে আয়ুষের দাদারা হৈ হৈ করে ওঠে, আরে আয়ুষ চলে এসেছে। কথাটা শুনেই আয়ুষের মা পিছন দিকে তাকায় আয়ুষকে দেখার জন্য। এরপরেই আয়ুষের বড় বৌদির হাত থেকে সেই বরণডালা নিয়ে আয়ুষের মা দরজার সামনে ছুটে যায়। সবাই তখন চোখের জল মুছে আয়ুষের মায়ের পিছনে ছুটে আসে। সদর দরজায় এসে আয়ুষের মা আয়ুষের দিকে তাকিয়ে আছে। আয়ুষও তার মাকে দেখছে। এত বছর পরে মা ছেলে আবারও একে অপরকে দেখছে। আয়ুষ তার মাকে প্রণাম করে। আয়ুষের মা আয়ুষের মাথায় হাত দিয়ে আশীর্বাদ করে আবার চট করে হাতে সরিয়ে নেয়। এখন আর আয়ুষের মা আয়ুষের দিকে তাকিয়ে থাকতে পারছেন না, অভিমানে নিজের চোখ সরিয়ে নিয়েছেন। আয়ুষ তার বাবাকে প্রণাম করে, বাবা আয়ুষকে বুকে জড়িয়ে ধরে। এরপরেই আয়ুষ তার মায়ের হাত থেকে বরণডালা নিয়ে তার দাদার হাতে দেয় আর নিজের মাকে জড়িয়ে ধরে। এত বছর পরে ছোট ছেলেকে নিজের বুকে পেয়ে আয়ুষের মা নিজেকে সামলাতে পারে না, নিজের সব রাগ গলে যায়। আয়ুষের মায়ের চোখ বেয়ে অঝরে জল ঝরে, একটা ইমোশনাল মুহূর্তের সৃষ্টি হয়। আয়ুষের মা আয়ুষকে বলে, এত বছর ও আমার কাছ থেকে তোকে দূরে সরিয়ে রেখেছিল, আজও কি ভাবছে ও বাড়িতে আসার সাথে সাথে আমি ওকে ক্ষমা করে দেব, বরণ করে ঘরে তুলব, নিজের মাথায় নিয়ে নাচবো? সেটা কখনো হবে না। আয়ুষ বলে, মা, ওর কোনো ভুল নেই, যত ভুল যত দোষ সব আমার, আমি অন্যায় করেছি। আয়ুষের মা বলে, বউয়ের গোলাম হয়ে গেছো তুমি, বউয়ের পক্ষ নিয়ে কথা বলছো, বউয়ের দোষ ঢাকার চেষ্টা করছো। আয়ুষ বলে, মা, আমি তো 2 বছর আগেই তোমার কাছে আসতে চেয়েছিলাম, তুমি আমাকে আসতে দাওনি, তুমি বলেছিলে তুমি আমার মুখ দেখতে চাও না। আয়ুষের মা বলে, তুমি কি ভুলে গেছো তুমি কি করেছিলে তখন? তুমি তোমার মায়ের মনে দুঃখ দিয়েছিলে, এখন আবার এইসব কথা বলছো, একটু লজ্জা করছে না? যাই হোক, এখন আমি তোমার সাথে একটা কথা বলতে চাই না, তোমার হিসেব তো আমি পরে বুঝে নেব, আগে আমি আমার নাতির মুখ দেখতে চাই। তখনই আয়ুষের বাবা বলে, এত সময় তো খুবই রাগ করেছিলে, আর এখন নাতিকে দেখার জন্য একেবারে উতলা হয়ে উঠেছ।
তখনই আয়ুষের দাদা বলে, মা তুমি নাতিকে পরে দেখো, আগে নতুন বউকে বরণ করে ঘরে নিয়ে যাও, তারপরে ধীরে সুস্থে বসে এই সকল কথা হবে। দেখো না, এখানে তো নতুন বউকে দেখতে গ্রামবাসী সবাই এসেছে, এখানে আর কোনো কথা বাড়িও না। তখনই বিনা আবারও বরণডালা হাতে নেয়। সঞ্জয়ের বউ বলে, এই তো কাকিমা, আমরা এখানে। এই বলেই সঞ্জয়ের বউ রোশনাইকে ধরে আয়ুষের মায়ের সামনে নিয়ে আসে। রোশনাইকে দেখে পুরো পরিবারের সবাই অবাক। আয়ুষের পরিবার ভেবেছিল আমেরিকা থেকে বউ আসছে, অনেক মডার্ন হবে, মডার্ন পোশাক পরে থাকবে, কিন্তু এ তো একেবারে বাঙালিদের মতন সেজেছে। আর এই মেয়েকে দেখে কারোরই চোখের পলক পড়ছে না, সবাই অবাক হয়ে তাকিয়ে আছে। এত মিষ্টি চেহারা, ফুলের মতন সুন্দর চেহারা। অন্যদিকে রোশনাই ভীষণ নার্ভাস, সে কি করবে কি বলবে কিছুই বুঝতে পারছে না। বাচ্চা কোলে নিয়ে দাঁড়িয়ে আছে আর আয়ুষ চিন্তা করছে এইবার কি হবে, রোশনাই কি তার অভিনয় চালিয়ে যেতে পারবে? বন্ধুরা, আয়ুষের বউ সেজে রোশনাই আয়ুষের বাড়িতে এলো। অন্যদিকে আরণ্যক আবার আয়ুষের বেস্ট ফ্রেন্ড, আর আয়ুষ এত বছর পর দেশে এসেছে জেনে আরণ্যক আয়ুষের সাথে দেখা করতে তার বাড়িতে আসবে, আর সেখানে এসেই মুখোমুখি হবে আরণ্যক রোশনাই। রোশনাইকে আয়ুষের বউয়ের রূপে দেখে আরণ্যক ঠিক কতটা অবাক হবে, আয়ুষের পরিবারের সাথে রোশনাই বা কতটুকু অ্যাডজাস্ট করতে পারবে জানতে হলে দেখতে থাকো রোশনাই ধারাবাহিক। আর রোশনাই ধারাবাহিকের সকল আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।